অনেকে তো মনে করেন কাস্টমার দেখে দাম চায়, ওই 700 কেজির গরু তখন হয়ে যায় 1200 কেজি, 1200 কেজি গরুর দাম চায় 30 লাখ 40 লাখ।
হুম হুম
তো আমরা ওই রকম না, আমরা ন্যায্য প্রাইস চাই, আমাদের কিছু প্রফিট হলে আমরা গরু ছেড়ে দিই। এটা একটা হাসা বলো শামীম ভাই, বাংলাদেশে এই গরু অল্প কয়টা আছে, তার মধ্যে আমার কাছে এক পিস আছে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমি ঈদের 3 দিন আগ পর্যন্ত পাইলে ফ্রি ডেলিভারি দিব বাংলাদেশের যে কোনো কোনো প্রান্তে ইনশাল্লাহ।
হুম হুম
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার কোতোয়ালি থানার গেদ্দা গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই তাহেরা এগ্রো ফার্মে। আজকে আমরা আপনাদেরকে আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে তাহেরা এগ্রো যে সুন্দর সুন্দর গরুগুলো প্রস্তুত করেছেন সেই গরুগুলো দেখাবো এবং আপনাদেরকে এই গরুগুলোর দরদাম সব বিস্তারিত জানাবো যে ওনারা কী ধরনের খাবার দাবার দিয়ে এই গরুগুলো লালন পালন করতেছেন এবং আপনারা যদি এই ফার্ম থেকে গরুগুলো বুকিং করতে চান কীভাবে বুকিং করবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন শামীম ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া প্রথমে একটু আপনাদের ফার্মের নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার ফার্মের নাম তাহেরা এগ্রো ফার্মস লিমিটেড। এটা ফরিদপুর কোতোয়ালি থানা অবস্থিত, গ্রাম গেদ্দা, স্কুল মোড়ের পাশে।
আচ্ছা আচ্ছা ভাই, আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু প্রস্তুত করেছেন আপনারা?
আমরা এবছর ইনশাল্লাহ 60টা গরু তৈরি করেছি।
60টি গরু।
জি,
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে এর মধ্যে?
এর মধ্যে রয়েছে দেশাল কিছু রয়েছে, তারপরে শাহিওয়াল রয়েছে, মীর কাদিম হাসা রয়েছে, তারপরে ব্রাহ্মা ক্রস রয়েছে, অস্ট্রাল রয়েছে।
হুম হুম হুম
এই তো
সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন ওজনের গরু রয়েছে?
আমার এখানে 200 কেজি থেকে শুরু করে ইনশাল্লাহ 1200 কেজি পর্যন্ত গরু রয়েছে,
200 কেজি থেকে শুরু করে সর্বোচ্চ 1200।
সর্বোচ্চ 1200।
আচ্ছা, তাহলে ছোট বড় মাঝারি সব ধরনের গরু রয়েছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দামের গরু রয়েছে?
সর্বনিম্ন আমরা এবছর 1.5 লাখ টাকা থেকে শুরু করে ইনশাল্লাহ 20 লাখ টাকা পর্যন্ত গরু রেখেছি।
আচ্ছা, 1.5 লাখ থেকে শুরু করে সর্বোচ্চ 20 লাখ।
20 লাখ।
আচ্ছা ভাই, গত বছর কতগুলো গরু প্রস্তুত করেছিলেন আপনারা?
গত বছর আমি 55টা বিক্রি করেছিলাম, 55টা, এর কিছুটা বাড়িয়েছে।
55টা। আচ্ছা, তাহলে এই বছর কিছুটা বাড়িয়েছেন।
জি,
আচ্ছা ভাই, এই যে 60টা গরু তৈরি করেছেন এর মধ্যে কি বুকিং হয়েছে অলরেডি?
এর মধ্যে আমরা অলরেডি 12টা গরু বিক্রি করেছি।
12টা বিক্রি করেছেন।
জি,
আচ্ছা, আপনারা গরুগুলো কিভাবে বিক্রি করতেছেন, ঠিকাতে না লাইব্রেরি?
ঠিকাতে বিক্রি করতেছি।
সব ঠিকাতে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া চলেন প্রথমে সুন্দর সুন্দর কিছু গরু দেখে দর্শকদেরকে।
জি জি
আচ্ছা, তবে আমরা এখানে ডিসপ্লে করা কিছু শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি, বেশ সুন্দর সুন্দর।
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো তো হচ্ছে আপনার ফার্মের মনে হয় মাঝারি সাইজের গরু না,
এগুলা মাঝারি থেকে বড় আর কি, যেগুলো জি শাহিওয়ালের মধ্যে।
শাহিওয়ালের মধ্যে? আচ্ছা আচ্ছা, ভাইয়া, প্রথমে আমরা যে গরুটা দেখতেছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই। হুম হুম
এই গরুটা এখন বর্তমানে 690 কেজি ওজন আছে, স্কেলে 690 কেজি।
স্কেলে 690 কেজি। আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স।
জি,
আচ্ছা, কতদিন ধরে লালন পালন করা হচ্ছে আপনাদের ফার্মে?
এটা আমার ফার্মে 1 বছরের মতন।
1 বছর।
জি,
আচ্ছা, গত ঈদের পরেই তাহলে সংগ্রহ করা,
গত ঈদের আগে সংগ্রহ করা।
ঈদের আগে সংগ্রহ করা। আচ্ছা, এই গরুটার আস্কিং প্রাইস কত?
এই গরুটার দাম চাচ্ছি আমরা 7 লক্ষ টাকা।
আস্কিং প্রাইস 7 লক্ষ টাকা।
জি জি, তা তো অবশ্যই,
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, এই যে দামটা চাচ্ছেন এটা তো কুরবানি ঈদ পর্যন্ত যে দামে।
কোরবানি ঈদ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন পরের গরুটা দেখাই।
জি
ভাই মাশাআল্লাহ, আরেকটি অসাধারণ গরু দেখতে পাচ্ছি এবং এই গরুর শিংটা একটু আনকমন।
জি শামীম ভাই, এই গরুটা কিন্তু ওর শিং দেখতেছেন আনকমন, প্লাস এই গরুটা কিন্তু আমার ঘরে আজকে 3 বছর।
আচ্ছা
এই গরুটা আমার ঘরেই জন্ম এবং এই গরুটা এখন বর্তমানে 700 কেজি ওজন আছে এই গরুটার।
আচ্ছা, 700 কেজি।
হ্যাঁ, এবং দেখতেছেন ওর শিং, ওর শিংটা আনকমন, প্লাস ওর রংটা কিন্তু মানে আমি বলবো যে ইন ওয়ান ওয়ার্ড এটা একদম এ গ্রেড একটা শাহিওয়াল।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাদের তো এখানে আমরা দেখলাম যে গাভীর গরু রয়েছে।
জি, আমার এখানে গাভী, আমার গাভী আছে 80টা।
গাভী গরু আছে কতগুলো ভাই? 80টা।
জি
আচ্ছা, তাহলে তো আপনাদের ষাঁড় গরু হচ্ছে গাভী গরুর সংখ্যা বেশি।
হ্যাঁ, গাভী
আচ্ছা, সেখানে আপনারা বাচ্চা উৎপাদন করে সেগুলো লালন পালন করতে।
বাচ্চা উৎপাদন করে লালন পালন করা হয়।
আচ্ছা, এই বছর যে 60টা গরু লালন পালন করেছেন এর মধ্যে আপনাদের গাভীর বাচ্চা আছে কয়টা?
জি, গাভীর বাচ্চা আছে প্রায় 15টার মতন।
গাভীর বাচ্চা আছে 15টা, বাদ বাকি সংগ্রহ করা।
বাকি বাদ বাকি সংগ্রহ করা।
আচ্ছা, তবে এই যে সুন্দর গরুটা, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এই গরুটা বিক্রি হয়ে গেছে শামীম ভাই।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে কুরবানির জন্য।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন এর পরের গরুটা দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর চুট রয়েছে এবং খুব সুন্দর কালারের আরেকটি গরু দেখতেছি। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল, শাহিওয়াল গরু।
আচ্ছা,
এটার ওজনও আছে 720 কেজির মতন, 720 কেজি।
720 কেজি। মাশাআল্লাহ, অনেক ভালো ওজন।
জি, এই গরুটাও শামীম ভাই বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কত? এটাও বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে তো আপনাদের বড় বড় যে শাহিওয়াল আছে সেগুলি বিক্রি হয়ে গেছে দেখছি।
জি, আলহামদুলিল্লাহ, আমার এই গরুগুলা বড় গরুগুলো বিক্রি।
আচ্ছা ভাই, আমরা তো দেখি যে যারা গ্রাম পর্যায়ে থাকে তারা কিন্তু ওরকম গরু, বড় গরু বিক্রি করতে পারে না। তো আপনার যেহেতু এটা ফরিদপুরে, সেখান থেকে আপনি এই বড় বড় গরুগুলো কিভাবে এত আগে বিক্রি করেন?
আসলে শামীম ভাই হয়েছে কি, ওই যে কাস্টমার আসলে অনেকে তো মনে করেন কাস্টমার দেখে দাম চায়।
হুম হুম
ওই 700 কেজির গরু তখন হয়ে যায় 1200 কেজি, 1200 কেজি গরুর দাম চায় 30 লাখ 40 লাখ। তো আমরা ওই রকম না, আমরা ন্যায্য প্রাইস চাই, আমাদের কিছু প্রফিট হলে আমরা গরু ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ আমরা 5 বছর ধরে করতেছি, আমাদের ওরকম গরু থাকে না।
ঈদে ম্যাক্সিমাম গরু সেল হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আমরা কি বলতে পারি যে আপনাদের ফার্মের যে গরুগুলো সেগুলো আপনাদের পুরাতন কাস্টমারই নিচ্ছে বা রিপিট কাস্টমার বা সঠিক দাম?
জি, পুরাতনই কাস্টমার নিচ্ছে এবং পুরাতন কাস্টমারই নতুন কাস্টমার নিয়ে আসতেছে।
আচ্ছা আচ্ছা। এর কারণটা কি বলে মনে করতেছেন আসলে, এই যে পুরাতন কাস্টমাররা নতুন কাস্টমার নিয়ে আসতেছে?
এই কারণটা এক তো আমি গরুকে কমপ্লিটলি হাইজেনিক খাবার দেই, হালাল খাবার দেই এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস দেই।
হুম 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 হুম।
মিট কোয়ালিটি ভালো, গরুর মান ভালো, গরুর লুক সুন্দর। আসলে তো কোরবানির গরু মানুষ মাংসের দিকে তাকায় কিনে না, কোরবানির গরু মানুষ কিনে হলো সৌন্দর্যের উপরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো আমি আশা করি যে আমার গরুগুলার সৌন্দর্য আছে, রঙের দিক দিয়ে, সব দিক দিয়ে। তো ওইভাবেই কাস্টমারের পছন্দ হয়, দামেও মিলে, এই জন্য আমার কাছ থেকে নেয় প্রত্যেক বছর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে আপনি বললেন যে হালাল খাবার দিচ্ছেন, হ্যাঁ, কি কি খাবার রয়েছে আপনাদের খাবারের তালিকায়?
জি। আমি খাবার দেই হলো গমের ভুসি, খেসারির ভুসি, ছোলার ভুসি, ডাবরি,
হুম হুম হুম। আচ্ছা, এটা তো দানাদার আইটেম গেল। আর কি কি দিচ্ছেন?
দানাদার আইটেম। আর প্রতিদিন আমরা বড় গরুকে 18 কেজি ঘাস দেই, ছোট গরুকে 15 কেজি।
হুম হুম।
আর এর বাইরে আমরা একবেলা খুব কম সময় ঘাস না পাইলে সাইলেজ দেই।
আচ্ছা আচ্ছা।
জি।
আপনারা কতটুকু জমিতে ঘাস চাষ করেছেন?
আমার 110 বিঘার উপরে লিজ নেওয়া আছে ঘাস চাষ করার জন্য।
110 বিঘা।
জি।
আচ্ছা, যেহেতু আপনাদের ডেইরি ফার্ম রয়েছে ওইটার জন্য অনেক।
যেহেতু আমার ডেয়ারি ফার্ম আছে, ডেয়ারি ফার্মের জন্য তো গায়ের তো মেইন খাদ্যই হলো ঘাস।
হুম হুম।
আপনি যদি ঘাস না দেন তাহলে তো গায়ে দুধ দিবে না, এটাই মূল বিষয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা ভাই বলতে পারি যারা আপনাদের তাহেরা এগ্রো ফার্ম থেকে কুরবানি গরু বুকিং দিচ্ছে তারা নিঃসন্দেহে একটা সুস্থ সবল ভালো একটা গরু পাচ্ছে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, চলেন আরো কিছু গরু দেখাই।
শ্যাম, এটা একটা শাহিওয়াল আর গিরের ক্রস আমার কাছে মনে হয়।
হুম হুম।
এটার বর্তমান ওজন আছে 800 কেজি,
আচ্ছা, বর্তমান ওজন 800 কেজি।
800-র একটু বেশি আছে, তো আমি 800 কেজি বললাম আর কি।
হুম। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
এই গরুটার দাম চাচ্ছি আমরা 8 লক্ষ টাকা।
আচ্ছা, 800 কেজি ওজন, দাম চাওয়া 8 লাখ।
8 লাখ।
ভাই মাশাআল্লাহ, আরেকটা বেশ সুন্দর গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
জি। এটাও একটা লাল শাহিওয়াল শাহিম ভাই, এটার বর্তমান 700 কেজি ওজন আছে।
হুম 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 হুম। কয় দাঁত বয়স?
এটার হলো 4 দাঁত, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। আচ্ছা, এরকম সাইজের গরু আপনাদের ফার্মে কতগুলো রয়েছে ভাই?
এরকম সাইজের আছে 14-15টা আছে।
14-15টা আছে।
জি।
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
এই গরুটার দাম চাচ্ছি আমরা 7 লক্ষ টাকা।
7 লক্ষ টাকা।
জি।
ভাই মাশাআল্লাহ, অসাধারণ একটি গরু দেখতে পাচ্ছি এবং সুবিশাল হাইট। এই গরুটার সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
জি। এটা একটা হাসা বলদ শাহিম ভাই, আপনি কিন্তু দেখছেন আমার কাছে বলদ এক পিসই আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তা এই বছর কিন্তু দেশে অনেক বলদই ঢুকছে, তো আমি সব কয়টা দেখে একটাই মাত্র নিয়ে আসছি।
আচ্ছা
তখন আপনি দেখে বলবেন যে এরকম আরেক পিস আছে নাকি, আমার জানা মতে নাই। তা আপনি জানেন ভালো, আপনি দেশ জুড়ে ভিডিও করে ঘুরে ফিরে বেড়ান, আপনি জানেন।
আচ্ছা, আপনার জানা মতে নাই? আচ্ছা, এখন সত্যি কথা বলতে এখনো সবগুলো ফার্ম যেহেতু ঘোরা হয় নাই, যার জন্য ওইভাবে বলতে পারতেছি না। তবে আমার দেখা মতে সর্বোচ্চ মানে বড় যদি হয় দুই তিনটা বড়গুলোর মধ্যে নিঃসন্দেহে একটা।
ইনশাল্লাহ।
আচ্ছা, হাইট কতটুকু আছে এটা?
মাপা হয় নাই, তাও তো ৬৯-এর নিচে না।
৬৯-এর নিচে না। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের তাহেরা এগ্রোর আইকনিক একটা গরু বলতে পারি।
জি,
আচ্ছা, ওজন আছে কতটুকু এটার?
৮৭০-এর মতন।
৮৭০।
জি জি,
মাশাআল্লাহ, ভালো ওজন রয়েছে। যখন সংগ্রহ করেছিলেন তখন ওজন কেমন ছিল?
৫৫০।
৫৫০। আচ্ছা, এই গরুর কোন নাম রয়েছে?
না, নাম দিইনি।
নাম টাম দেন নাই। আচ্ছা, এই গরুটার আস্কিং প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি ২০ লক্ষ টাকা।
২০ লক্ষ টাকা।
জি
ভাই, আপনাদের ফার্মে আরেকটা আইকনিক গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
জি, এটা বলে সবাই বলে হাসা, মিরকাদি মুন্সিগঞ্জের হাসা।
আচ্ছা আচ্ছা, এই গরুটার কয় দাঁত বয়স?
এই গরুটা এখন ৪ দাঁতে আছে।
৪ দাঁতে আছে। ওজন আছে কতটুকু?
জি, ওজন আছে ৭৫০ কেজির মতন।
৭৫০ কেজি। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটা শামীম ভাই আমি এই বছর বিক্রি করব না, একটা বছর ড্রপ দিব।
আচ্ছা,
তাও কেউ যদি নিতে চায় তখন সেটা আলোচনা সাপেক্ষে। তার কারণ কি, এই গরুগুলোর দাম যখন চাই না তখন দেখা যায় যে অনেক সমালোচনায় পড়তে হয়, অনেকে অনেক ধরনের গালাগালি করে, খারাপ কথা বলে, কিন্তু আমরা তো বিক্রি করি এই গরুগুলা, তো আমরা জানি যে এই গরুগুলার মান কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে এই গরু অল্প কয়টা আছে, তার মধ্যে আমার কাছে এক পিস আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কোনটা? এই যে প্রথম যে ওই যেটা দেখছি ওইটা না এটা?
প্রথমটা এবং এইটাও, এটা তো হাসা সার আর এটা হাসা বলদ আর কি।
দুইটাই ওয়ান, বাংলাদেশে ওয়ান পিস,
না, বাংলাদেশের কয়েক পিসের মধ্যে এক পিস।
কয়েক পিসের মধ্যে এক পিস।
জি
আচ্ছা আচ্ছা, যাক, বেশ অবাক হচ্ছি আসলে আপনার ফার্ম এরকম আইকনিক গরু দেখে, যে ফরিদপুরের মতো একটা গ্রাম পর্যায়ে খামারে এসে এরকম গরু দেখবে এটা কখনো কল্পনা করি নাই।
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আগে তো শুধু বড় বড় ফার্মে গেলে এই ধরনের গরু দেখতাম, সুন্দর সুন্দর গরু।
জি জি
আচ্ছা হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর গরু দেখলাম। আপনাদের ফার্মে অলরেডি বুকিংও শুরু হয়ে গেছে, কিছু গরু বুকিংও হয়েছে।
জি, হুম,
তো কুরবানির গরুগুলো তো আপনার ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন এবং ঈদের 2 দিন আগে ডেলিভারি দিবেন।
জি জি।
আর ডেলিভারিটা আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
আমি বাংলাদেশের যে কোনো কোনো প্রান্তে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম,
আমার কাছে আসবে ইনশাল্লাহ। ঈদের ৩ দিন আগ পর্যন্ত আমি গরু এখানে লালন পালন করে দিব। ঈদের ৩ দিন আগে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো কোনো প্রান্তে ফ্রি ডেলিভারি দিয়ে দেব, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
ভাই, আমরা এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি, এই গরুগুলোর ওজন সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
শাহিন ভাই, এখানে 500 কেজি থেকে শুরু করে ইনশাল্লাহ 850 কেজি পর্যন্ত গরু রয়েছে।
500 থেকে 850। এখানে কয়টা গরু আছে এই সারিতে?
850, জি। এই শাড়িতে আছে হলো 20টা গরু।
20টা গরু।
জি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস সব মোটামুটি 3 লাখ টাকা থেকে শুরু করে 9 লক্ষ টাকা পর্যন্ত।
3 লাখ থেকে শুরু করে 9 লাখ।
9 লাখ।
ভাই, এই পাশে যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর ওজন কেমন রয়েছে?
এগুলা 700 থেকে 450 কেজি পর্যন্ত আছে।
450 থেকে 700 কেজি।
জি।
আচ্ছা, এগুলোর দাম?
এগুলার দামও মোটামুটি 7 লাখ টাকা থেকে 2.5 লাখ।
আচ্ছা, আপনার ম্যাক্সিমাম গরু হচ্ছে তাহলে শাহিওয়ালার মধ্যে যেগুলো মাঝারি এবং বড় সাইজের সেই গরুগুলো।
জি জি জি
আচ্ছা, চলুন কিছু ছোট্ট গরু দেখাবে আপনার ভাই। এই সেটা আমরা দেখতে পাচ্ছি আপনাদের ফার্মে ছোট ছোট গরুগুলো রয়েছে।
জি শাহিন ভাই,
আচ্ছা, এরকম ছোট সাইজের গরু আছে কতগুলো?
এরকম ছোট সাইজের গরু আছে 15টার মতন।
15টা। আচ্ছা, এই গরুগুলোর ওজন কেমন আছে ভাইয়া?
জি। এই গরুগুলোর ওজন কেমন আপনার 200 থেকে শুরু করে 300, 350।
200 থেকে 300 কেজি পর্যন্ত রয়েছে।
জি
আচ্ছা, আমরা যদি দুই একটা গরু দেখাতে চাই, আপনি তো বলেছিলেন যে সর্বনিম্ন 1.5 লাখ থেকে শুরু। এই যে লাল গরুটা দেখতে পাচ্ছি, এটা কি দেশি গরু না একদম?
জি, এটা দেশি গরু।
কয় দাঁত বয়স ভাই লাল গরুটা?
এটা এগুলো সবই দুই দাঁত করে।
এগুলো সব দুই দাঁত করে।
জি।
আচ্ছা, এটার দাম চাওয়া হচ্ছে কত ভাই?
এটা বিক্রি করে ফেলছি, 1.5 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেছে।
1.5 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে।
জি।
আচ্ছা, এর পাশে যে সাদাটা?
পাশে সাদাটা চাচ্ছি 1,70,000 টাকা চাচ্ছি।
1,70,000,
এগুলো মোটামুটি এই রেঞ্জেরই গরু।
এই রেঞ্জের গরু। আচ্ছা, এখানে আরেকটা বেশ সুন্দর গরু রয়েছে ভাইয়া।
জি জি।
আচ্ছা, এই গরুটার ওজন আছে কিরকম?
এই গরুটার ওজন আছে 330 কেজির মতন।
330 কেজি।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা 180, 1,80,000, 1,80,000।
180। ও, আপনার ভাই ছোট্ট একটা বাছুর গরু দেখতেছি,
এটা বাছুর না ভাই, এটা সবচেয়ে বয়স্ক গরু।
কি বলেন?
হ্যাঁ, 6 দাঁত বয়স এটার।
6 দাঁত বয়স।
জি।
আচ্ছা, দেখে তো মনে হয় যে একদম বাছুর।
না, 6 দাঁত বয়স এটা।
আচ্ছা আচ্ছা, সাইজে ছোট বাট বয়সে এসে ফার্মের অনেক বড় বড় গরুর সাথে টাক্কা দিবে।
সাইজে ছোট, বয়সে একদম বড়। জি।
আচ্ছা, ওজনটা কিরকম আছে এটা?
এটার ওজন কত? 70 কেজি হবে।
70 কেজি। আচ্ছা, এই বুটিটার দাম চাচ্ছেন কত ভাই?
জি। এটা বিক্রি করব না ভাই,
আচ্ছা, কি রেখে দেওয়ার চিন্তা না?
এটা রেখে দেব।
আপনার ভাই মাশাআল্লাহ আরেকটি অসাধারণ গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটাও ভুট্টি ভাই।
এটাও বুটি।
জি।
আচ্ছা, এই গরু সাইজে ছোট বাট এর কুস্ত এর শরীরের চেয়ে মনে হচ্ছে বড়।
<laughs> হইতে পারে।
আচ্ছা, একদম বাঁকা হয়ে গেছে।
জি।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটাও দাঁতে 6টা।
6 দাঁত বয়স।
জি।
ওজন কিরকম আছে ভাই এটা?
এটার ওজন 200 কেজির মতন।
200 কেজির মতো। দাম চাচ্ছেন কত এই গরুটা?
জি।
এটা আলোচনা সব, দামটা ফ্ল্যাশ করতে চাচ্ছি না।
আলোচনা সাপেক্ষে। আপনার ভাই বেশ কিছু বড় অস্ট্রাল গরু দেখতে পাচ্ছি।
জি শামীম ভাই।
আচ্ছা, এগুলোই মনে হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে বড় গরু।
জি
আচ্ছা, বিশেষ করে মনে হয় প্রথম গরুটা সবচেয়ে বড়।
জি,
আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা অস্ট্রাল গরু, এটা আমার ঘরের বাছুর ছিল, আজকে প্রায় 3.5 বছর ধরে আমার খামারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 3.5 বছর।
জি।
আচ্ছা, এই গরুর নাম আছে কোনো?
না, এটার নাম দেই নাই আমরা।
হ্যাঁ হ্যাঁ।
এটার 1170 কেজি ওজন আছে এটার স্কেলে।
স্কেলে? মাশাআল্লাহ, বোঝাই যাচ্ছে 1170 কেজি, প্রায় 1200 কেজির কাছাকাছি, সুবিশাল গরু।
জি জি জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
বা এগুলা আসলে শৌখিন জিনিস তো, এগুলা আলোচনা সাপেক্ষে ইয়ে হবে আর কি।
হুম। আচ্ছা, বড় গরুর দাম বলতে চাচ্ছেন না।
এগুলার দাম না, দাম মেনশন করবো না।
ওকে, তো আপনার ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি আমার দর্শকরা আপনাদের ফার্ম থেকে কুরবানির জন্য বুকিং করতে চায়, কিভাবে বুকিং করতে পারবে?
আমার ফার্মে আসবে সরাসরি, আইসে গরু দেখবে, গরু দেখে তারপরে কথায় যদি আলোচনায় সব কিছু ঠিকঠাক হয় ইনশাল্লাহ আমি ঈদের 3 দিন আগ পর্যন্ত পাইলে ফ্রি ডেলিভারি দিব বাংলাদেশের যে কোনো কোনো প্রান্তে ইনশাল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা, যে দরদামটা হবে তার কত পার্সেন্ট টাকা আপনাদেরকে ফার্স্টে পেমেন্ট করতে হবে?
আমাকে ইনশাল্লাহ 50% টাকা পেমেন্ট করতে হবে, তার কারণ কি ঈদের তো এখন আর বেশি দিন সময় নাই।
আচ্ছা,
50% পেমেন্ট দিতে হবে, বাকি রেস্ট অফ দেম ডেলিভারি যখন দিবে তখন টাকা দিয়ে দিলেই হবে।
ঠিক আছে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনাদের ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, thank you Shamim ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।